তরুণ তরুণীদের কাছে স্বপ্নের একটি বিষয় বিয়ে। সেই বিয়েটা কিভাবে হবে সেগুলো নিয়ে তাদের মধ্যে থাকে হাজারো জল্পনা কল্পনা। সেই সব নিয়েই তারা বোনে স্বপ্নের জাল। সেই স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে এসেছে রাজধানীর বিলাসবহুল পাঁচ তারকা হোটেল শেরাটন ঢাকা। মধ্যবিত্ত পরিবারের ছোট ছোট স্বপ্নগুলোকে কিভাবে বাস্তবে রূপ দেওয়া যায় সেই স্বপ্ন পূরণের জন্য তারা আয়োজন করেছে নিকা বাই শেরাটন ঢাকা। আমি এনটিভির স্পেশাল করেসপন্ডেন্ট জাহিদুর রহমান রয়েছে আপনাদের সঙ্গে। আমরা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এই মেলা। কথা বলবো মেলা সংশ্লিষ্টদের সঙ্গে।
Sadia Sohel Sara, I'm the Assistant Marketing Communication Manager of Sheraton Dhaka. And uh, this is the first time আমরা বাংলাদেশে প্রথমবারের মতো একটা ফাইভ স্টার হোটেলে ওয়েডিং ওপেন ডে নিয়ে এসেছি। সো শেরাটন ঢাকার এটা হচ্ছে সিগনেচার প্রোডাক্ট নিকা বাই শেরাটন ঢাকা, যেটা হচ্ছে একটা ওয়েডিং প্ল্যাটফর্ম যেখানে আমরা কিছু ওয়েডিং প্যাকেজেস সেল করি। But this is different from any other wedding packages যেটা অন্যান্য হোটেল আপনাদেরকে দিচ্ছে। অনেক সময় হয় কি, আমাদের মধ্যে একটা ভাইব থাকে যে আসলে ফাইভ স্টার হোটেলে ইভেন্ট করব, এত টাকা তো আমার আসলে বাজেট না। কিন্তু আসলে ফাইভ স্টার হোটেলে যে পঁচিশশো টাকায়ও আমরা ইভেন্ট করতে পারি সেটা কিন্তু কারো কাছে আইডিয়া নেই। সো আমরা এই ওপেন ডেটা করার মেইন রিজন হচ্ছে we want to kill this idea যে ফাইভ স্টার হোটেলে আসলে বাজেটে ইভেন্ট করা যায় না। Whatever your budget is, we can try our best to accommodate you within that budget. আপনি আসেন, আমি এই ওপেন ডেটা রেখেছি যে কারণে সবাই আসবে এখানে, এসে আমাদের ম্যানেজার্স আছে, সবার সাথে কথা বলবে, ভেনিউ সম্পর্কে একটা আইডিয়া হবে, মেনিউ সম্পর্কে একটা আইডিয়া হবে, তার কি ধরনের খরচ হতে পারে। এই যে বিয়ের বিয়ে শাদির যে সিজনটা আসছে সামনে, এই সময় কিন্তু আপনাদের আমাদের সবার মধ্যে একটা ই থাকে যে আসলে বিয়েটা কোথায় করব, মেনুর প্রাইস কি হবে, খরচ কি হবে, অ্যান্ড সব কিছু মিলাই কিন্তু সবার মধ্যে একটা কিউরিওসিটি থাকে। সেই কিউরিওসিটিটাকে এন্টারটেইন করার জন্য আমরা এই পুরো সেশনটা রেখেছি।
হোটেলের বিশাল বলরুমে কেমন হবে মঞ্চসজ্জা, কেমন হবে ডেকোরেশন, তা এক নিমিষেই দেখানো হচ্ছে পেছনে থাকা জায়ান্ট স্ক্রিনে। বিয়ের অন্যতম অনুষঙ্গ হলো বরকনের সাজ পোশাক। সেই বাহারি রকমের সাজ পোশাকের পসরাও বসেছে এই মেলায়।
একদম এত অসাধারণ ইভেন্ট আছে। আপনি মানে সবাইকে আমি এটাই বলবো কি অনেক ভালো ইভেন্ট।
প্রেমস কালেকশনের পক্ষ থেকে, আমাদের প্রেমস কালেকশনের ফ্যামিলির পক্ষ থেকে এটা একটা আসলে অনেক বড় ইভেন্ট, যেখানে আপনার প্রেমস কালেকশনের সাথে অলওয়েজ যারা আছেন তারা তো অনেক অনেক ডিসকাউন্টস অ্যান্ড হচ্ছে ফ্যাসিলিটিস পাচ্ছেন।
মিস্টার সাখাওয়াত, এই আয়োজনের মূল উদ্দেশ্য কি? আপনারা এই মেলার মাধ্যমে আসলে কি বার্তা দিতে চাইছেন?
এই ধরনের প্রোগ্রাম দেওয়ার মূল উদ্দেশ্য হলো To give away to the community, কমিউনিটিকে give back করা এবং ইনক্লুসিভিটি। অনেকে মনে করে যে ফাইভ স্টার হোটেল মানে হলো অনেক এক্সপেন্সিভ এবং এখানে আসা যাবে না, অনেক খরচ, কিন্তু সেই খরচের ট্যাবু থেকে বের করে আনার জন্যই আমাদের এই ধরনের প্রোগ্রাম।
এখানে আমাদের কিছু বেশ কিছু অফার নিয়ে আসছি। তার মধ্যে দশ হাজার টাকার ক্যাশ ভাউচার দিচ্ছি আমরা। এটা কোনো কাস্টমার এখানে রেজিস্ট্রেশন করে যদি আমাদের কাছ থেকে কি গিফট ভাউচারটা নেয়, এটা আমাদের যে কোনো ব্রাঞ্চে গিয়ে কোনো কিছু পারচেস করলে এই ক্যাশ ভাউচারটা অ্যাডজাস্ট করে নিতে পারবে।
মানে অবাক লাগছে যে এক ছাদের নিচে ফটোগ্রাফি থেকে শুরু করে তারপরে ডেকোর, ইভেন হানিমুন প্যাকেজ, ড্রেসের কি অ্যাটায়ার থাকবে, সব কিছু এক ছাদের উপর।
বিয়ে করার জন্য গাড়ি থাকবে, তারপর হচ্ছে একটা ক্রেডিট কার্ড নিয়ে বাইরে যাবে ঘুরতে, সেখানে ক্রেডিট কার্ডের মাধ্যমে তার যে টোটাল যে ফ্যাসিলিটিসটা নেওয়ার যে ব্যাপারগুলো, সেগুলো সে আমাদের ব্যাংকের মাধ্যমে এই ফ্যাসিলিটিসগুলো নিয়ে তার ইয়াটা পূরণ করতে পারবে আর কি।
দর্শক, এতক্ষণ আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও চেষ্টা করব আপনাদের সামনে আসতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।